ইসলাম ভাই,
জি ভাই,
কয়টায় কেজি কি দর বিক্রি করেছেন?
মাছ হইল না 20 টাকা কেজি, 10,100 টাকা মন বিক্রি করা হয়েছে।
আপনার পুকুরটা তো টোটাল খাবার গেছে কত টন?
খাবার গেছে, এই পুকুরে খাবার কমে গেছে, 2.5 টন খাদ্য গেছে।
2.5 টন। এটা তো আপনার রেণু পুকুর, তাই না?
হ্যাঁ, এটা তো রেনু দিছিলাম, এটা তো আবার 3 লক্ষ ফোন আরেকটা পুকুরে নিচে গা। এই মাছ ছোট মাছ, এখনো তেমন মাছ বড় হয়েছে না, এই একটু বিক্রি করে দিচ্ছি এই মাছটা।
আপনার এটাতে কয় কেজি রেণু দিয়েছিলেন?
এটাতে 2 কেজি রেনু দিছিলাম।
জায়গাটা কতটুকু আপনার?
এটা 15 শতক জায়গা ভিতরে।
এটা তো আপনার বাড়ির আঙিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ির সামনে।
15 শতক হইতে পারে না?
জি জি।
প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd-র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের সোনরুয়া গ্রামের ইসলাম ভাইয়ের পুকুর পাড়ে। ইতিমধ্যে ইসলাম ভাইয়ের বহু হারভেস্টিং প্রতিবেদন আপনারা দেখেছেন, চাষ পদ্ধতি নিয়েও বহু প্রতিবেদন দেখেছেন। আজকে আমরা ইসলাম ভাইয়ের কাছ থেকে জানবো শীতের পর আপনারা যারা নতুন করে চাষে যাবেন তাদের এখন বর্তমানে করণীয় কি, কি ধরনের প্রস্তুতি আপনাকে নিতে হবে, কি ধরনের প্রিপারেশন আপনাকে নিতে হবে, এই সকল তথ্য আজকে আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। চলুন। ইসলাম ভাই।
জি ভাই,
আপনি তো দক্ষ এবং সফল একজন চাষি, আপনি হঠাৎ করে এই ছোট মাছটা বিক্রির সিদ্ধান্ত কেন নিলেন?
এটা স্যার একটু পয়সার একটু বাড়িতে একটা ঘর করতেছি, এটার কাজ মোটামুটি শেষ, তবে মাছ আপনার একটু পয়সার প্রতি বিক্রি করেছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ ঘরে কাজটা করতে গিয়ে আপনি একটু টানা পড়ার মধ্যে পড়ে গেছেন, তাই পরে এই মাছটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন, এই তো?
জি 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 স্যার।
মাছটা কি আবার 20টা কেজি হবে?
20-22টার মধ্যে থাকবো।
20-22টা, একটু বাছাই করলে হয়তো 20-এর মধ্যে আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এমন।
আচ্ছা, আপনার কাছ থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি নেব। চাষ পদ্ধতির বহু প্রতিবেদন আপনার নিয়েছি আমি এই পর্যন্ত।
জি বলেন। জি
আজকে জানবো শীতের পর অনেকে চাষে যাবে, অনেকে ফোন করে যোগাযোগ করতেছে যে আমরা শীতের পর চাষে যাব, কিভাবে চাষে যাব।
জি।
তো এখন এই শীতের পর যারা নতুন করে চাষে যাবে তাদের এই মুহূর্তে এই যে সময়টা এখন, অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি এই সময়টার মধ্যে তাদের করণীয়টা কি?
জি জি, এই মুহূর্তে তাদের করণীয় হইলো একটা ভালো পুকুর নির্বাচন করা।
নির্বাচন করা।
তবে আপনার বাড়ির আঙ্গিনায় আশেপাশে ধরেন অত বড় পুকুরে নতুন যারা আছে তারা চাষে না, যেমন ধরেন 15 থেকে 20 শতক, সর্বোচ্চ 25, এমন একটা পুকুর নির্বাচন করে যারা নতুন চাষে আসবে তারা হয়তো আমি মনে করি বাড়ির আঙ্গিনার কাছে আয়ত্তের মধ্যে থাকলো, যাতে কোনো রকম ঝুঁকি না থাকে, হোঁচটটা না খায়, এমন ধরনের একটা পুকুর নির্বাচন করলে আমি হয়তো মনে করি ভালো হইব।
বড় পুকুর প্রয়োজন নাই। আয়ত্তের মধ্যে থাকলো, যাতে কোনো রকম ঝুঁকি না থাকে, শুরুতে যেন হচ্ছে হোঁচটটা না খায়, ভালো হইব না।
জি।
পুকুরের মাটিটা কি ধরনের মাটি হলে সবচেয়ে ভালো হয়?
সবচাইতে ভালো আপনার বেলে দোআঁশ মাটি হইলেই ভালো। তবে বেলে মাটিতেও চাষ হইতেছে, বেলে দোআঁশ মাটিটা হইলো উত্তম।
আপনার এই কাদা মাটিতে হচ্ছে কি চাষ?
হ্যাঁ হচ্ছে, যদি মাটিটা শক্ত থাকে। পিছলা মাটিতে হচ্ছে, মাটি শক্ত মাটিতে, পিছলা মাটি হতে হবে, গলে না যায়, হ্যাঁ প্রচুর কাদা হয়ে যাবে, জি জি।
অর্থাৎ কাদা মাটিতে পিছলা মাটি হতে হবে, বৃষ্টির পর যেন গলে না যায়। যদি গলে যায় তাহলে প্রচুর কাদা হয়ে যাবে, পানি ঘোলা হয়ে যাবে, এই তো?
এই
আচ্ছা, এখন প্রশ্ন হলো লাল মাটিতে চাষটা হচ্ছে কিনা?
লাল মাটিতে আমরা অনেক চাষি বাইরে হইলো করতেছে, তবে এই সামনে এই বীজটার পরে দিয়ে বোঝা যাবে
চূড়ান্ত ভাবে বোঝা যাবে লাল মাটিতে হবে কিনা।
যে হবে কিনা।
আচ্ছা, এখন আপনার ওই আয়রনযুক্ত পানিতে কি চাষটা করা যাচ্ছে?
হ্যাঁ করা যাচ্ছে, তবে অতিরিক্ত আয়রন থাকলে হবে অতিরিক্ত আয়রন থাকলে।
হবে না। এটা কিভাবে বুঝবে যে আয়রনের মাত্রাটা কিভাবে বুঝবে?
এটা আমি আরেকটা ভিডিওতে বলছিলাম, অতিরিক্ত আয়রনটা আপনি নির্বাচন করবেন, ধরেন একটা পাত্রের মধ্যে পানি রাখলেন, তারপর আপনার পরদিন সকালে দেখবেন যে আমি অনেক আগে দিয়ে ভিডিওতে বলছিলাম, দেখবেন যে একেবারে লালচে হয়ে গেছে, উপরে দিয়ে আপনার টানা টানা চাকা চাকা আয়রন জমা হয়ে গেছে, তাই বুঝবেন যে এটা আমাদের আয়রনের এটা একটু বেশি,
চাকা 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 আয়রন জমা হয়ে গেছে, মাত্রাটা বেশি। আয়রনের মাত্রা বেশি হলে গ্যাসটা বেশি হয়।
গ্যাসটা বেশি হয়। এরপরে হলো পুকুরের মাছেরও খাবারের একটু অরুচি হয়, বোঝা যায়, এমন ধরনের এটা ইয়ে করা যায় আর কি।
রাইট রাইট, হ্যাঁ। প্রিয় চাষি ভাইরা, আপনারা যারা নতুন করে চাষে যুক্ত হবেন শীতের পর, আপনারা পুকুরে মাটিটা বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। বেলে মাটিতে চাষ হচ্ছে, লাল মাটিতেও চাষ হচ্ছে কোনো কোনো জায়গায়। আবার আমরা অনেকেই বলি যে আয়রনযুক্ত পানিতে আমরা চাষ করতে পারবো কিনা। আয়রনে অতিমাত্রা আয়রন হলে পারবেন না। পুকুরে পানি দেওয়ার পর অথবা একটা পাতিলে পানি রাখার পর যদি দলা দলা হয়ে যায়, চাকা চাকা হয়ে যায়, সেক্ষেত্রে বলবেন এটা চাষটা হবে না। অতিমাত্রা আয়রন থাকলে গ্যাসটা আপনি দূর করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে লবণ পানিতে চাষটা হচ্ছে কিনা। মিঠা পানিতে আমরা চাষ করছি, আপনারা লবণ পানিতে করতে পারবেন কিনা এটা এখন আমরা নিশ্চিত হতে পারিনি। আরেকটু সময় দিলে হয়তো আমরা এই তথ্যটা পেয়ে যাব। ইসলাম ভাই, নতুন পুকুরের জন্য কি ব্যবস্থাপনা নিবে এবং পুরাতন পুকুরের জন্য কি ব্যবস্থাপনা নিবে একটু বলবেন?
জি ভাই, নতুন পুকুরে আবার যদি আপনার ধরেন আপনার যেমন খনন করা, যদি আপনার এই যে কোদাল দিয়ে যে মাটি কাটে, যেটা মাথায় মাটি নেওয়া পার বান্ধে, যদি ওইটা হয় তাহলে আপনার এটা তলা নেই, এটা একটু আপনার একটু কুবায় দিতে হবে, তলায় একটু চাষ দিতে হবে।
একেবারে নতুন খনন করা, চাষ দিতে হবে তলায়, একটু কাদা যেন হয়।
হ্যাঁ, আর যদি আপনার এই যে বেকু দিয়ে মাটি কাটেন তার এতে লাগে না, এটা একটু আশ্রয় দিলেই হয়ে যায়।
এটা আশ্রয় দিলে হয়ে যায় তলাটা। হ্যাঁ,
তো আপনার যদি আপনার নতুন পুকুর আপনার এ করতে চান তাহলে আপনার এই যে শক্ত মাটিটা একটু নরম করে যাতে চাষে যাওয়া যায়, এমন একটা পরিকল্পনা।
আর পাড়ের ব্যবস্থাপনাটা কিভাবে করবে?
পাড়ের ব্যবস্থাপনাটা যদি আপনার এই মাটি যদি আপনার কোদাল দিয়ে কাটতে পারে পালায়, তখন এটা আপনার ইয়ে করতে হবে, নিজে আপনার চাপায় দিতে হবে।
চাপায় দিতে হবে। হুম
আপনি নিজেই করেন, লেবার দিয়ে করেন, আপনি ভালো করে আপনার এই মাটি খুব গাঞ্জা টাইট করে দিতে হবে যাতে পাড় দস্যে না পড়ে।
হুম হুম হুম
আর হলো যদি আপনার বেকু কাটেন, তাহলে ওরারে বলতে হবে যে মাটিটা ভালো করে চাপায় দেওয়ার জন্য, এরা হইলো আপনার বেকু দিয়ে আপনার চাপায় রাখে।
হুম হুম পুকুরের যে নেটিং করবে বা কম্বল বিছাবে, এটা কিভাবে করবে?
এটা হলো আপনার সবকিছু কমপ্লিট করে মাটি ধরুন আপনি টাইট করলেন, তখন আপনি যদি কম্বল বিছান তাহলে নিচ থেকে আপনার যে পর্যন্ত আপনার হলো হাঁটা চড়ার রাস্তাটা এই পর্যন্ত কম্বলটা দিতে হবে, কুলপার পর্যন্ত।
হুম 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 কুলপার পর্যন্ত, নিচে কুলপার পর্যন্ত কম্বলটা বিছাবে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন এই যে কুলপার থেকে পার পর্যন্ত পাড়টাতে যে দিক দিয়ে আপনি হাটে চলাচল করবেন ওইটা সমন্বয়ে বিছাইতে হবে উপর পর্যন্ত, যাতে যে মাটিটা আপনি কাটছেন এই মাটিটা যাতে দোষে না পড়ে, ভিতর সাইড, ভিতর সাইড।
হুম হুম কুলপার থেকে উপর পর্যন্ত, ভিতর সাইড, হুম ভিতর সাইডটা কম্বল বিছাবে। এখন আপনি আসেন, এই নেটিংটা বাহিরে কিভাবে করবে?
বাইরে নেটিং করবে আপনার আপনার পাড়ের করে আঙিনায় একেবারে বাহির সাইডে 6 ফিট।
বাহির সাইডে 5 ফিট বা 6 ফিট নেট দিয়ে করবে,
তাহলে আপনার এটার মধ্যে একটা সুবিধা আছে, আপনার এই পুকুর পাড়ে আপনার শাকসবজি যে যে ইচ্ছা মতো একটা কিছু করতে পারবে।
করতে পারবে। হুম হুম তাছাড়া ব্যাঙ, সাপ, কুচে এগুলো প্রবেশ করার সুযোগ নাই।
হ্যাঁ, এগুলো তো আসতে সুযোগ নেই।
এরপর পুকুরটা এভাবে প্রস্তুত করে রেখে দেবে রেণু আসার আগ পর্যন্ত।
জি জি, রেণু আসার আগ পর্যন্ত আপনি যারা রেণু না করবে, নতুন পোনা আসবে, তারা পোনা ছাড়বে, এমন একটা সিদ্ধান্ত করে এখনই আপনার এই কাজগুলা করতে হবে, রেডি করতে হবে।
যারা এখনই পুকুরটা রেডি করতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে আমরা বাহির থেকে পানি ঢুকে, অর্থাৎ অনেক সময় বাড়ি থেকে পানি ঢুকে, অন্য অন্য উঁচু জায়গা থেকে পুকুরে এসে পানি ঢুকে, অথবা বাহিরের পানি দিয়ে অনেকে চাষ করতে চায়, এটা কি সম্ভব?
জি জি, না না না, শিং মাছ আপনার বাইরের পানি দিয়ে চাষ করা আমার এতে যাবে না।
যাবে না,
তবে বাড়ির ময়লা পানি গেলে তো এটা একেবারে মাছ হইতই না, মাছ একেবারে না
হবে না। অর্থাৎ বাইরের পানি ভিতরে যেন ঢুকতে না পারে, ঢুকলে ব্যাকটেরিয়া ঢুকতে পারে।
ঢুকতে না পারে, ব্যাকটেরিয়া ঢুকতে পারে।
শিং মাছ যেহেতু ব্যাকটেরিয়াটা আক্রমণ বেশি করে, এই জন্য আমরা বাইরে পানি যাবে না।
জি জি, হ্যাঁ, ভাই ঢোকানো যাবে না,
এখন অনেকেই আছে আপনার দেখা যাচ্ছে যে নদীর পানি, খালের পানি দিয়ে চাষ করতে চায়, এটা তো সম্ভব না,
এটাও সম্ভব না। আমি আমার এতে এমন ধরনের আমার এদিকে চাষি নাই, না, এটা গভীর নলকূপ থেকে জি
নাই, হচ্ছে না, এটা করছে না, সবাই গভীর নলকূপ থেকেই চাষ করতেছে। প্রিয় চাষি ভাইরা, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা বাইরে থেকে পানি আসতেছে পুকুরের ভিতর, অথবা নদী নালা খাল বিলে পানি থেকে আমরা চাষ করতে পারবো কিনা। এটা সম্ভব নয়। এটা শিং মাছ যেহেতু ব্যাকটেরিয়া আক্রমণটা বেশি করে, এই জন্য এটা ব্যাকটেরিয়া প্রবণ মাছ, এটাতে আমরা বাইরে পানি প্রবেশ করলে এটা ব্যাকটেরিয়া আক্রমণ করবে। এই ব্যাপারে আমরা সতর্ক থাকবো। ইসলাম ভাই, চলুন একটু হাঁটি।
জি ভাই, জি।
ইসলাম ভাই।
জি ভাই।
ছায়াযুক্ত পুকুরে কি শিং মাছটা চাষ হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে। তবে আপনার কমপক্ষে 4 ঘন্টা সূর্যের আলো থাকা উচিত।
থাকতে হবে পুকুরে।
জি, 4 ঘন্টা সূর্যের আলো থাকে যেমনে এমনি দুইটা প্রস্তুত করেন। যদি আপনার উঁচু ডাল থাকে কেটে দেন, পুকুরের ভিতর দিয়ে ডাল ছেটে দেন, আপনার যাতে 4 ঘন্টা আপনার
সূর্যের আলোটা পুকুরে আসে।
সূর্যের আলোতে কিন্তু ভিটামিন ডি থাকে।
ভিটামিন ডি
এটা
ছায়া তো চাষটা হচ্ছে, যেহেতু শিং মাছটা ছায়া পছন্দ করে, রৌদ্র তো সহ্য করতে পারে না।
জি, সহ্য করতে পারে, তবে একটু গভীরতাটা বেশি লাগে। যদি কম গভীরতা থাকে তাহলে তার একটু সে অসুস্থ বোধ করে।
গভীরতা বেশি, সে একটু অস্বস্তি বোধ করে। রেণুটা কখন আসবে?
রেণুটা হলো আপনার যদি যারা পাবদা রেণু করতে ইচ্ছুক, যারা পাবদা রেণু করবে তারা হলো ফাল্গুনের প্রথম সপ্তাহে পাবদা রেণু পাওয়া যাবে। আর যারা শিঙে রেণু করবে চৈত্র মাসের ধরেন আপনার এই প্রথম সপ্তাহ কিংবা 10 তারিখ 15 তারিখ এর ভিতরে আপনার ভালো, প্রথম দিকে সেখানে রেণু চলে আসবে।
অর্থাৎ চৈত্র মাসের প্রথম দিকে আপনার শিঙের রেণু চলে আসবে। এখন আপনার 1 শতাংশে কত গ্রাম রেণু দেওয়া যেতে পারে?
1 শতাংশ জায়গায় আপনার 100 যদি ভালো পরিবেশের হয়তো 150 গ্রাম দিলে একটু ঘনত্ব হয়ে যাবে, তে 100 গ্রামটাই আপনার উচিত, উত্তম।
উত্তম। আপনার ধরেন তাহলে 10 শতাংশে হচ্ছে আপনার 1 কেজি, 1.5 কেজি পর্যন্ত দেওয়া যেতে পারে যদি পুকুরের পরিবেশটা ভালো হয়।
1 কেজি। হ্যাঁ, পরিবেশটা ভালো হয়
এখন আপনি আসেন, এই অনেক সময় পুকুরে গভীরতা বেশি থাকলে কি রেণু দেওয়া যাবে?
দেওয়া যাবে, তবে আপনার পানি আপনার হলো 3 ফিটের মতো এ করে দেওয়া যাবে। তবে রেণুর পুকুরটা আপনার গভীরতাটা কম থাকাই ভালো, বা উঁচু না থাকা, যাতে আচ্ছা ফল না করে।
কম থাকা ভালো, পার উঁচু না থাকাটা ভালো, আবহাওয়া যেন আসা যাওয়া করতে পারে, অক্সিজেন যেন ফল না করে। ফাইন, গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু ইসলাম ভাইরা।
জি জি
অনেকে আছে অত্যন্ত গভীর, 9 ফিট 10 ফিট গভীরে রেণু।
না, তবে এটা ঠিক না। আপনি রেণুর পুকুর যেটি, এটি হলো আপনার পার নিচু, এই যে পুকুরে দেন পারই নাই, এটা উঁচু জায়গা, তা পার নাই।
আপনি তো প্রতি বছর এটাতে রেণু করেন।
হ্যাঁ, রেণু করি।
এখন আপনার 1 কেজি মাছে, 1 কেজি রেণুতে, শিং মাছের রেণুতে আপনার কত লক্ষ পোনা হইতে পারে?
আপনি যদি ভালো রেণু ভালো মাপে আনেন, ভালো প্রোটেকশন আইয়ে, তে প্রায় 3 লক্ষের উপরে হয়ে যেতে পারে পোনা। আপনার যদি আপনার সঠিকভাবে আপনার সঠিক হ্যাচারি তো আপনি যদি সঠিকভাবে রেণু দেয় তাহলে আপনার 3 লক্ষের উপরে পোনা হবে, সঠিক থাকে
অর্থাৎ মাপটা যদি সঠিক থাকে তাহলে 1 কেজি মাছ থেকে 3 লক্ষ মাছ হতে পারে।
হতে পারে, এমন ধরনের একটা।
তো ইসলাম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করলাম।
জি জি না জি
অনেক চাষি ভাইয়েরা ফোন করে যে আমরা এখন কি করব, আমরা তো 2 মাস 3 মাস পর চাষে যাব, এখন আমাদের কাজটা কি, আমরা পুকুরটা কিভাবে রেডি করব, পুকুর কি ধরনের প্রস্তুত করব, অনেকে প্রশ্ন করে।
জি হ্যাঁ হ্যাঁ জি
তো এটা তাদের জন্য ভিডিওটা খুব সহায়ক হবে।
জি জি।
প্রিয় চাষি ভাইরা, আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই। আপনাদের অনেকের প্রশ্ন ছিল এরকম, যে প্রশ্নগুলো উত্তর আজকে আপনারা হয়তো পেয়ে যাবেন। আপনারা ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।